বুঝি আমাদের তৃণমূলই আবার থাকবে।
দুর্নীতি এত বেশি, এখন যদি নেতা মন্ত্রীদের পেট কাটা যায় তাতে যা টাকা বেরোবে তাতে অন্তত ওয়েস্ট বেঙ্গলের 80% ডেভেলপমেন্ট হয়ে যাবে।
তবে চাইবো ভাজপা আসুক, ভাজপা বেশি ভালো, মোদিজি বেশি ভালো কাজ করছেন, সেই জন্য বলছি।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন নিউজ what about, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শোভন। এই মুহূর্তে চলে এসেছি আমরা দমদম লোকসভা কেন্দ্রে। আর এই দমদম লোকসভা কেন্দ্রের কিন্তু নির্বাচন সপ্তম দফায়, অর্থাৎ শেষ দফায়। আর শেষ দফায় নির্বাচনের আগে কি বলছেন এই দমদম লোকসভা কেন্দ্রের মানুষ? এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিদায়ী সাংসদ সৌগত রায়, এখানে সিপিএম এর প্রার্থী রয়েছেন সুজন চক্রবর্তী এবং যদি দেখা যায় বিজেপির প্রার্থী কিন্তু এখানে শীলভদ্র দত্ত। এই দমদম লোকসভা কেন্দ্রের মানুষ কি বলছেন, জনগণ কি বলছেন সেটা কিন্তু আজকে জেনে নেব। তারা কি এবছর পালাবদল করতে চাইছে এই দমদম লোকসভা কেন্দ্রে, না সৌগত রায়ের ওপরই ভরসা রাখছে? একদা কিন্তু এই দমদম লোকসভা কেন্দ্র কিন্তু সিপিএম এর গড় ছিল, কিন্তু এ রাজ্যের শাসক দল আসার আগে থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেসের গড় হিসাবে চিহ্নিত হতে শুরু করে এই দমদম লোকসভা কেন্দ্র। সাধারণ মানুষ, সাধারণ জনগণ রয়েছেন, তারা কি বলছেন সেটাও শুনবো। লোকসভা কেন্দ্রের ভোটার এবছর কি বুঝছেন?
বুঝি আমাদের তৃণমূলই আবার থাকবে।
তৃণমূলই থাকবে।
হুম।
হ্যাঁ, সৌগতবাবু প্রচুর কাজ করেছেন তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সৌগত অনেক বছর ধরেই আছেন, পরপর তিনবার জিতেছেন, এবার জিতবে হয়তো 4 বছরে হবে।
এই যে বয়সজনিত কারণ, এটা একটা বড় সমস্যা না?
বয়স দিয়ে কিছু হবে না, দলগত সংগঠন যদি ঠিক থাকে বয়সে কোনো প্রবলেম হবে না।
বয়সে কোনো, কিন্তু সুজন বাবু তো বলছেন তিনি নাকি আবার এই লাল দুর্গ তৈরি করবেন এই অঞ্চলে।
হতে পারে, প্রত্যেকটা পার্টি তো চায় যে আসুক, সেইভাবে তো লড়াই করছে যার যার নিজের মনে করে।
হ্যাঁ,
সবাই তো চাইবে যে আমি জিতবো। তো আমার মনে হয় না তৃণমূলেরই সংগঠনটা এখানে ভালো সবচেয়ে।
দমদমে সংগঠন তৃণমূলেরই ভালো।
হ্যাঁ।
আর এই যে দমদম লোকসভা কেন্দ্র, এখানে কি লক্ষ্মীর ভান্ডারটাও একটা বড় ফ্যাক্টর দাঁড়াবে?
হুম, লক্ষ্মীর ভাণ্ডারও ফ্যাক্টর দাঁড়াবে।
লক্ষ্মীর ভান্ডারও ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। যদি দেখা যায় বিজেপি যারা রয়েছেন তারা তো বলছে রাম মন্দির করেছে, এই করেছে, এগুলো কি ভোট বাক্সে পড়বে, দমদমে প্রভাব ফেলবে?
হ্যাঁ, সেগুলোর জন্য বিজেপির জন্য এখানে কিছু প্রভাব হবে না, হয়তো যেগুলো মারোয়াড়ি অঞ্চল এলাকা আছে সেগুলো হয়তো খানিকটা হতে পারে, তবে দমদমে বিজেপির জন্য কিছু প্রভাব পড়বে না।
কি বুঝছেন এবছরের নির্বাচন প্রসঙ্গে?
এবারে স্যার নির্বাচন বুঝছি এবারে হাওয়া একটু পরিবর্তন হবে এরকম।
হাওয়া পরিবর্তন হবে মন বলছে।
হ্যাঁ, মন বলছি, মন বলছি।
এই পেশাতে কি আগের মতো রোজগার হচ্ছে?
না, এখন অতটা ঠিক মতন হচ্ছে না, হচ্ছে না।
ঠিক মতো হচ্ছে না। এই যে সবসময় একটা দেখা যায় আপনি যে পেশায় রয়েছেন টোটো, অনেক সমস্যা আছে, এই আপনাদের জন্য কোনো একটা সুনির্দিষ্ট ব্যবস্থা করলে কি ভালো হয় সরকারের পক্ষ থেকে?
হ্যাঁ, সরকারের পক্ষ থেকে যদি একটা সুনির্দিষ্ট ব্যবস্থা করে তাহলে খুব ভালো হয়।
খুব ভালো হয়। বলছি আরেকটা যেটা বিষয় যদি দেখা যায়, সাংসদ কি সেইভাবে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে টোটো চালকদের জন্য?
এখন দেখছি না তো কিছু।
কিচ্ছু দেখছেন না। আমরা অনেক জায়গায় শুনতে পারি যে টোটো অটো চালকদের একটা তোলাবাজির একটা বিষয় থাকে, সেটা কি আপনাদের সাথেও হয় এখানে?
আমাদের সাথে হয় না, তবু আমাদের এখন এই কমে গেছে, মানে ভাড়াপত্র সব কমে গেছে, বাজারের পরিস্থিতি বুঝে সবই কমে গেছে মোটামুটি।
এবার কি দমদমে তাহলে পরিবর্তন হচ্ছে?
পরিবর্তন হওয়ার একটু চান্স আছে দেখছি তো।
সুজনবাবু কি আসার চান্স আছে?
হ্যাঁ, ওই রকম একটা দেখছি তো।
সুজনবাবু দমদম। কি বুঝছেন এবছর দমদম লোকসভা কেন্দ্রের ভোট?
বুঝতে তো পারছি না, তবে চাইবো ভাজপা আসুক।
ভাজপা আসুক। কেন দমদম লোকসভা কেন্দ্রে ভাজপা আসুক?
দেখুন, আমার তো মনে হয় ভাজপা বেশি ভালো, মোদিজি বেশি ভালো কাজ করছেন, সেই জন্য বলছি।
বিগত বেশ কয়েক বছর ধরে তো এই দমদম লোকসভা কেন্দ্রেরই সাংসদ সৌগতবাবু কোনো কাজ করেছেন?
হয়তো করেছেন, আমি তো একেবারে গৃহবধূ, বলতে পারি না।
একদম বলতে পারছেন না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে শীলভদ্র দত্ত অনেকটা এগিয়ে রয়েছে
আমার মতে তাই এই পর্যন্ত।
আপনার মতে। আরেকটা যেটা বিষয়, যদি গোটা রাজ্যের পরিস্থিতি দেখা যায় সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
আমি বলবো মোদিজি আসুন।
মোদিজি আসুক
হ্যাঁ, একদম, মোদিজি অনেক ভালো কাজ করছেন, এই জন্য বলছি।
একদম। তার মানে দমদমে একটু পরিবর্তন হলে ভালো হয়।
হ্যাঁ, একদম একদম ভালো হয়।
দমদমে পরিবর্তন হলে ভালো এবছর কি বুঝছেন রাজ্যের হাওয়া, এই লোকসভা কেন্দ্রের হাওয়া?
এই লোকসভা কেন্দ্রে বিজেপি পারবে না, কারণ সংখ্যালঘু ভোট আছে সেই হিসাবে।
সেগুলো কি কোনো প্রভাব পড়বে?
হ্যাঁ, রাম মন্দিরটা একটা হিন্দু ভোট যেটা আছে সেটা তো ম্যাক্সিমামটাই পাবে।
ম্যাক্সিমাম পরিবর্তন কি দরকার আছে রাজ্যে?
অবশ্যই পরিবর্তন দরকার আছে।
কিন্তু এই লোকসভা কেন্দ্রে পারবে না, গোটা বাংলা জুড়ে প্রভাব ফেললেও এই লোকসভা কেন্দ্রে পারবে না।
না, এটা পারবে পারবে না।
যদি দেখা যায় এখানকার সৌগত বাবু আপনার পার্শ্ববর্তী, তারা কি কাজ করেছেন সেভাবে?
হ্যাঁ, কাজ তো করেইছে, করেছে।
কাজ করেইছে,
বিজেপিতে যারা দাঁড়াচ্ছে তারা তো এখন যেহেতু তারা জিতেনি, যার ফলে তার সুযোগ পায়নি, যার ফলে তাদের তো ফ্রন্টে খুব একটা দেখা যায় না।
সুযোগ পায়নি। এই শিক্ষা দুর্নীতি, এইটা কি খুব,
হ্যাঁ, এটা তো একটা প্রভাব পড়বে, কারণ গ্রাম বাংলার আমি নিজেও একজন অধ্যাপক, সেই হিসাবে বলতে পারি যে একাডেমিক সেক্টরের জন্য যারা শিক্ষিত ছেলে মেয়ে তারা তো পরিবর্তনের পক্ষেই।
যারা একবারে এই এতগুলো চাকরি বাতিল হয়ে গেল, কিন্তু স্টে হয়েছে যদিও, কিন্তু বাতিল তো কিছু হবে, এটা কি একটা সরকারের যোগ কাজ ঠিক হয়েছে?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এই কাজটা
না না, একদমই ঠিক হয়। কারণ এইটা যারা হাই এডুকেটেড ছেলে মেয়ে তাদের তো একটা মান সম্মানের ব্যাপার না, তারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, এবার কয়েকজনের জন্য সবাই পুরো শিক্ষক সমাজটাই সবাই আঙুল তুলছে, সেই হিসাবে এটা একটা সরকারের পক্ষে খুবই খারাপ কাজ আর কি।
শিক্ষা দুর্নীতিটা খুব বাজে হয়েছে, খুব বাজে।
বাজে হয়েছে, হ্যাঁ বাজে হয়েছে।
তাহলে কি পরিবর্তন দরকার এই রাজ্যে?
অবশ্যই 5 বছর অন্তর অন্তর পরিবর্তন হলে ভালো, আমরাও পরিবর্তনের পক্ষে, যে 5 বছর পর পর চেঞ্জ হোক, নতুন কেউ আসুক, সে আবার কিছু কাজ করুক।
পরিবর্তন কি দরকার আছে রাজ্যে?
রাজ্যে তো পরিবর্তন অবশ্যই দরকার।
এখন দেখা যাক।
শিক্ষা দুর্নীতি, ইয়াং জেনারেশন সেই জায়গায়
দেখুন, এই যে ইয়ং জেনারেশন ব্যাপারটা যেটা বারবার আসছে, তো ইয়ং জেনারেশন যদি শিক্ষিতই না হয় তো তারা পরিবর্তনের মানেটা কী করে বুঝবে? তো আমার মতে শিক্ষা ব্যবস্থায় অবশ্যই পরিবর্তন আনা দরকার এবং দুর্নীতিও কমানো দরকার। কেননা অনেক যোগ্য ছেলেপেলে আছে যারা আমরা রিসেন্টলি দেখেছি যারা চাকরি থেকে বাতিল হয়েছে, তো সেটা খুবই প্যাথেটিক। কেননা কিছু লোকের খারাপের জন্যে কিছু ভালো লোকও শাস্তি পেয়েছে, তো এটা উচিত নয়। এটা নিয়ে কিছু একটা পদক্ষেপ অবশ্যই সরকারের নেওয়া উচিত।
নেতা মন্ত্রীদের ঘরে এত টাকা উদ্ধার হচ্ছে, অর্থদিকে ছেলে মেয়েরা 7,000 8,000 টাকায় চাকরি করছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
এটা এখন কি বলি, এখন বড় লোকেদের বড় বড় সব ইসে, মানে এই জিনিসটা নিয়ে বলতে গেলে যেটা একটাই, মানে আমাদের কাছে পাওয়ার যেটা হলো ভোট, তো একমাত্র ভোট দিয়েই আমরা চেষ্টা করতে পারি জিনিসটাকে পরিবর্তন করার। তাছাড়া তো আমাদের পক্ষে এখন না আমাদের কাছে সেই ক্ষমতা আছে, ভোট ছাড়া তো আর কোনো ক্ষমতাও নেই, পুলিশ বা অন্য আর বেশি ক্ষমতা তো আমাদের নেই। তো ভোট দিয়েই আমার মনে হয় এই জিনিসটাকে পরিবর্তন করা যেতে পারে।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
হ্যাঁ, আমার ক্ষেত্রে আমার পার্সোনাল যদি বলতে চান আমি মোদিকেই প্রেফার করি।
সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীদের তালিকায় আপনি কাকে প্রথমে রাখবেন?
মুখ্যমন্ত্রীদের তালিকায় বলতে মমতা ব্যানার্জি যে খারাপ কাজ করেছে তাও নয়, কিছু ভালো কাজও অবশ্যই করেছেন। তো দুর্নীতিগুলোকে যদি হাঁটিয়ে দেওয়া যায় তো মমতা ব্যানার্জি আমি চাই আরও কিছু ভালো কাজ করুক। কেননা একজন মহিলা হয়ে উনি যেভাবে প্রধানমন্ত্রীটা সামলেছেন, তো ভালো আছে, খারাপ দিকও আছে। আমি মনে করবো যে উনি যদি ওনার দলের দিক থেকে খারাপ দিকটা যদি সরিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই, কেন নয়, আমার মতো আরও ওনাকে আমার দেখতে চাইবে।
মানে দুর্নীতিটাকে বাদ দিয়ে দিলে মমতা বন্দ্যোপাধ্যায় নো ডাউট ভালো,
হ্যাঁ, অবশ্যই।
এবার বোঝা যাচ্ছে যে হাওয়াটা টোটালি চোরা চোরা স্রোত বইছে। সৌগত রায়ের বিরুদ্ধেই চোরা স্রোত এবং বামফ্রন্টের সুজন চক্রবর্তী দাঁড়িয়েছে, তার এখন মনে হচ্ছে হাওয়াটা একটু ভালো। এই কারণে একটা শাসক দলকে চোখের সামনে দেখছে প্রচণ্ড দুর্নীতি, আপাদ মস্তক দুর্নীতিতে ভরা। এবং হ্যাঁ, এরা এখন একমাত্র টিকে যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের উপরে ডিপেন্ড করে চলছে। কিন্তু এই গরিব এইভাবে ভিক্ষা দিয়ে তো চলে না। দিনের পর দিন দেখছে বাড়ির শিক্ষিত ছেলে মেয়েরা রাস্তার উপরে গড়াগড়ি খাচ্ছে যোগ্যতা অনুযায়ী, সে তারা চাকরি পাচ্ছে না। আর চাকরি পাচ্ছে যারা অযোগ্যরা লাখ লাখ টাকা ঘুষ দিয়ে। এই ক্ষেত্রে মানে মানুষের মধ্যে একটা গোপন স্রোত বইছে যে এদের একটা পাল্টাতে হবে। এই হচ্ছে প্রশ্ন। সাংসদরা কাজ করেছে কি? ওই ধরুন এই লাইট ফাইট লাগানো, এই তো কাজ। আর কাজে তো পার্ক ফার্ক উদ্বোধন করা। আর রাস্তাঘাটের অবস্থা তো দেখছেন, মানে বিচ্ছিরি অবস্থা। এখন দুর্নীতি এত বেশি, এখন যদি নেতা মন্ত্রীদের পেট কাটা যায় তাতে যা টাকা বেরোবে তাতে অন্তত ওয়েস্ট বেঙ্গলের 80% ডেভেলপমেন্ট হয়ে যায়। এবং শাসক দলে আছে টোটাল পুলিশ কি দাস হয়ে বসে আছে। এই হচ্ছে প্রশ্ন। আমি কিন্তু কোনো মানে কঠোর কোনো রাজনৈতিক দলের লোক নয়, আমি নিরপেক্ষ।
একদম
আমি যে সিচুয়েশান দেখছি, সিচুয়েশানে শাসক দলের কোনো মতেই চেয়ারে আসা উচিত না। এটা যদি অন্য কোনো স্টেট হতো, অন্য কোনো দেশ হতো, তাহলে অনেক দিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করতো। এই দুর্নীতি দেখুন, একটা শিক্ষা সেলে সব জেলে, একটা খাদ্য দপ্তরের জেলে, এই হচ্ছে ভয়। আর এখানে দাঁড়িয়ে বেশিক্ষণ কথা বললে মারধর খাওয়ার ভয়টা আছে বেশি।
মানে একটা শাসকের রোষের মুখেও পড়তে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি, এই জন্যই সরকারি শর্টে ছেড়ে দিলাম।